নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন স্মার্ট নিউজ প্রো চ্যানেলটি। সম্প্রতি অসংখ্য পরিযায়ী পাখির মৃত্যুর জন্য গোটা বাংলা সহ সমস্ত দেশে বার্ড ফ্লুর আতঙ্ক ছড়িয়ে পড়িয়েছে। সেই সম্পর্কে একটি প্রতিবেদন এই সময় ডিজিটাল ডেস্কে দিয়েছে, সেটি আপনাদের সঙ্গে একটু রাখছি। একে করোনা রক্ষে নেই, দোসর বার্ড ফ্লু। আর করোনা আবহে এবার একের পর এক পরিযায়ী পাখির মৃত্যুতে আতঙ্ক ছড়ালো হিমাচল প্রদেশে। স্থানীয় সূত্রের খবর, কয়েকদিনের মধ্যেই হিমাচল প্রদেশের কাংড়া জেলার পোংড্যাম জলাধার থেকে 1800 পরিযায়ী পাখির মৃতদেহ পাওয়া গিয়েছে। স্বাভাবিক কারণেই বার্ড ফ্লু আতঙ্কে রাজ্যের জলাধারগুলিকে পর্যটকদের যেতে নিষেধ করা হয়েছে। ইতিমধ্যে মৃত পাখিদের নমুনা পাঠানো হয়েছে ভোপালের অ্যানিম্যাল ডিজিজ ল্যাবরেটরিতে। জানা গিয়েছে, গত 29শে ডিসেম্বর পোংড্যামে প্রথম পাখির মৃতদেহ পাওয়া যায়। অন্তত 421টি পরিযায়ী পাখি উদ্ধার করা হয়েছে। শুধু অবশ্য ওই অঞ্চল থেকেই নয়, হিমাচলের মাঝার, বাথারি, সিংহাল, জান্নলি, চাট্টা, ধামেতা, কুঠেরা অঞ্চল থেকেও মিলেছে পরিযায়ী পাখির মৃতদেহ। ফলে পর্যটকদের চরম নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এখনও পর্যন্ত পাখিদের মৃত্যুর কারণ জানা না গেলেও আশঙ্কা করা হচ্ছে ওই মৃত্যুর কারণ হতে পারে বার্ড ফ্লু। মৃত পাখিদের মধ্যে রয়েছে বার হেডেড গুজ, অর্থাৎ হাঁস জাতীয় পাখি। শুধু অবশ্য হিমাচল প্রদেশে নয়, ইতিমধ্যে রাজস্থান, মধ্যপ্রদেশেও ছড়িয়েছে বার্ড ফ্লু আতঙ্ক। এমনকি পশ্চিমবঙ্গের জলদাপাড়া জাতীয় উদ্যান সংলগ্ন এলাকাতেও পায়রার মৃত্যুকে ঘিরে ছড়িয়েছে বার্ড ফ্লু আতঙ্ক। জানা গিয়েছে, দিন সাতেক আগে মাদারিহাট এলাকায় বেশ কিছু হরিতাল অর্থাৎ বুনো পায়রার মৃতদেহ উদ্ধার করা হয়। ফের সোমবার হাই স্কুল চত্বর থেকে কয়েকটি মৃত পায়রা উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। মাদারিহাটের অশ্বিনীনগর ও রবীন্দ্রনগর এলাকা থেকে বুনো পায়রার দেহ উদ্ধারের ঘটনায় উদ্বিগ্ন বনকর্তারা। কারণ মাদারিহাটের জনপদ থেকে জলদাপাড়া জাতীয় উদ্যানের দূরত্ব প্রায় নেই বললেই চলে। আবার করোনার রেশ কাটতে না কাটতেই নতুন করে বার্ড ফ্লু আতঙ্ক ছড়িয়েছে দেশের বিভিন্ন প্রান্তে। সেক্ষেত্রে ওই মারণ ভাইরাসের প্রকোপ কি তবে ডুয়ার্সেও? এই আশঙ্কায় তোলপাড় গোটা বন দপ্তরের অন্দর। কিন্তু এই রোগ পরীক্ষার কোনো পরিকাঠামো বন দপ্তরের হাতে না থাকায় বাধ্য হয়ে স্থানীয় প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের দ্বারস্থ হয়েছে বনকর্তারা। ইতিমধ্যে বুনো পায়রার মৃতদেহ সংগ্রহ করে ময়নাতদন্ত শুরু করেছে জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ। এই উদ্যানের ডিএফও কুমার বিমল জানিয়েছেন, পাখিগুলির মৃত্যুর কারণ এখনও স্পষ্ট নয়, তবে আমরা কোনো সম্ভাবনা খারিজ করছি না। প্রাণী সম্পদ উন্নয়ন বিভাগের পাশাপাশি পাখি বিশেষজ্ঞদের পরামর্শও নেওয়া হচ্ছে। সঙ্গে ওই মৃতদেহের নমুনা কলকাতার পরীক্ষাগারেও পাঠানো হচ্ছে। রিপোর্ট এলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। ইতিমধ্যে দেশের একাধিক রাজ্যে বার্ড ফ্লু নিয়ে হাই অ্যালার্ট জারি করেছে কেন্দ্রীয় সরকার। রাজস্থান, গুজরাট ও মধ্যপ্রদেশে মারা গিয়েছে মুরগি, ময়ূর, কাক সহ অন্যান্য পাখি। বার্ড ফ্লুর সতর্কতা জারি করা হয়েছে পশ্চিমবঙ্গের পড়শি রাজ্যে ঝাড়খণ্ডেও। শুধু তাই নয়, হিমাচল প্রদেশেও পাখিদের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা প্রকাশ্যে এসেছে। সোমবার আলিপুরদুয়ার জেলার মাদারিহাটের জলদাপাড়া জাতীয় উদ্যান সংলগ্ন অশ্বিনীনগর হাই স্কুল পাড়া, রবীন্দ্র কলোনিতেও বুনো পায়রার মৃতদেহ উদ্ধার হয়। সোমবার সব মিলিয়ে 10টি বুনো পায়রার মৃতদেহ উদ্ধার করেছেন বনকর্মীরা। গত 27শে ডিসেম্বরও মাদারিহাটের ওই নির্দিষ্ট এলাকাগুলির থেকে হরিতালের বেশ কয়েকটি দেহ উদ্ধারের পর বিষয়টিকে বিক্ষিপ্ত ঘটনা হিসেবে দেখছিলেন বনকর্তারা। কিন্তু 7 দিনের মধ্যে একই ঘটনার পুনরাবৃত্তিতে বিষয়টিকে আর হালকাভাবে দেখতে রাজি নয় বনকর্তারা। সুতরাং বোঝা যাচ্ছে বার্ড ফ্লুর আতঙ্ক সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়েছে এবং আপনারা একটু সাবধান থাকবেন। মুরগির মাংস বা যাদের পোষ্য পাখি রয়েছে তাদের থেকে একটু সাবধান হবেন। ধন্যবাদ।